কিছুদিন আগেই আমরা দেখলাম যে পশ্চিমবঙ্গের মুসলিমরা ওয়াকফ আইনের বিরুদ্ধে একজোট হয়ে তারা কিন্তু প্রতিবাদ জানাচ্ছে। মুসলিম সমাজ খুবই উন্নত মানের সমাজ বলে আমরা পরিচিত, কিন্তু আজকে কি হলো আপনারা হয়তো দেখছেন যে আমার বাঁ দিকে যে ফটো, সেই ফটো হচ্ছে কালীগঞ্জ। কালীগঞ্জ বিধানসভায় যে উপনির্বাচন হলো সেটাতে কিন্তু তৃণমূল জিতেছে। তো এখানে কিন্তু শুধু আমি তৃণমূলের নাম নেব এটা না, কারণ সেই এলাকাটি হচ্ছে মুসলিম এলাকা এবং সেই এলাকায় তৃণমূল জিতেছে, একজন মুসলিম প্রতিনিধি তিনি জিতেছেন তৃণমূলের হয়ে, এলাকাটাই মুসলিম। আবার বিজয় উল্লাসে বোমা মেরে একজন চতুর্থ শ্রেণীর ছাত্রী ও কিন্তু মারা গেল। বিজয় উল্লাসেও, বিজয় মিছিলেও যে চকলেট বোম দিয়ে, মানে চকলেট বোম ফাটানো হয় না, সেখানে কিন্তু বোমা ফাটানো হচ্ছে। মানে সেই ভিডিও আমি আপনাদের দেখাতে পাচ্ছি না, মানে এত বোমা মারা হচ্ছে আর কি। সেই বোমার আঘাতেই কিন্তু চতুর্থ শ্রেণীর ছাত্রী তিনি কিন্তু মারা গেছেন। মানে সবথেকে দুঃখের কথা যে তিনি মারা গেছেন, সেই স্কুল ছাত্রীটি বা তার পরিবারও কিন্তু মুসলিম। কি বলবেন এখন, যেখানে মুসলিমকে উন্নত সমাজ, উন্নত মানে শান্তির প্রতীক ভাবা যায়, সেই এলাকাটি মুসলিম এলাকা, সেখানে মুসলিম প্রার্থী জিতল তৃণমূলের হয়ে, মুসলিমরাই বিজয় উল্লাস করলো, বোমা ফাটালো, আবার মুসলিমেরই একটি বাচ্চা সেই বোমার আঘাতে মারা গেল। এখন কি বলবেন? মানে এতদিন মারছে তৃণমূল, মরছে তৃণমূল, এটাই আমরা বলতে শুনছি। এখন বাধ্য হয়ে বলতে লাগছে যে মারছে মুসলমান, মরছেও মুসলমান। তো এর জন্যে দায়ী কে? হ্যাঁ, অবশ্যই প্রশাসন দায়ী। কারণ প্রশাসন যদি ভালো করে নজর রাখতো বা সেই বিজয় মিছিল হচ্ছে, সেখানে বোমা ফাটানো হচ্ছে, সেই মিছিলকে তৎক্ষণাৎ আটকিয়ে দেওয়া হতো প্রশাসনিক তৎপরতায়, তাহলে হয়তো এই ঘটনা ঘটতো না। কিন্তু প্রশাসন কি করে আটকাবে? কারণ আমরা এর আগেও দেখেছি যে তৃণমূলের এত পাওয়ার, অনুব্রত মণ্ডল যেখানে মানে পুলিশকে, একজন এসআইকে মা বোন তুলে এত নোংরা ভাষায় গালি দিল, সেই অনুব্রত মণ্ডল এখন অবধি অ্যারেস্টই হলো না। তার পরিবর্তে সেই এসআইয়ের মোবাইল বাজেয়াপ্ত হলো কেন? কারণ তিনি বিনা অনুমতিতে কল রেকর্ডিং করেছেন। তো তৃণমূল হলে কতটা পাওয়ার বা কতটা স্বাধীনভাবে তারা এই রকম করতে পারে, এটা তো প্রমাণিত। কিন্তু আমি মনে করি এই সাধারণ মানুষ আর কবে বুঝবে? একটা ছোট বাচ্চা মারা গেল, এরপরেও কি বুঝবে? কোথায় বুঝবে? পলিটিক্যাল পাওয়ার, পাওয়ারের নেশা, জানি না কবে বুঝবে। তো যাই হোক বন্ধুরা, আমি এজন্যেই মানে ভিডিওটা দেখে বা এই খবরটা শুনে খুবই খারাপ লাগলো। আরে সেখানে সিপিএম হেরেছে, সেখানে বিজেপি হেরে গেছে, তৃণমূলের তরফ থেকে একজন মুসলিম ক্যান্ডিডেট সে জিতে গেছে, এটা তো খুশির খবর, বিজয় মিছিল হওয়ারই কথা, সেটা শান্তিপূর্ণভাবে করলে অসুবিধা কোথায়? কিন্তু সেটা না করে পাওয়ার দেখানোর নাম করে, বিজয় মিছিলের নাম করে একটি ছোট্ট বাচ্চার প্রাণ নেওয়া হলো। সাধারণ জনগণ কতক্ষণ বুঝবে আর কতটা ক্ষতি হলে এরা বুঝতে পারবে? তো যাই হোক বন্ধুরা, কমেন্টে অবশ্যই জানাবেন যে এই ঘটনার জন্য কাকে দায়ী করা যায়। প্রশাসনকে দায়ী করছিই আমরা, কিন্তু এই ঘটনার জন্য কি আমরা সাধারণ মানুষ দায়ী নই? এটাই হচ্ছে সবথেকে বড় কথা। কমেন্টে অবশ্যই জানাবেন আপনাদেরও ব্যক্তিগত মত। আর খুবই মর্মান্তিক ঘটনা, এ নিয়ে বেশি কিছু বলতেও চাই না, কারণ সাধারণ মানুষ যতক্ষণ না বুঝবেন। আপনাদের মনে আছে নওশাদ সিদ্দিকী বারবার তার বক্তব্যে কিন্তু তিনি বলছেন যে আমরা শুভেন্দু অধিকারী, মমতা ব্যানার্জি, কুণাল ঘোষ এদেরকে কি আমরা দেখছি মারামারি করতে? কেউ কারো বাড়িতে গিয়ে বোমা মেরে দিল এরকম দেখছি? দেখিনি। এরা এক টেবিলেই চা খাচ্ছেন, এদের লড়াই রাজনৈতিক এরা বলছেন, কিন্তু সাধারণ মানুষ কি করছে? এত সচেতন, এত সজাগ করে বলার পরেও যদি সাধারণ মানুষ না বোঝে তাহলে আর কি হবে? শুধু শুধুই আমরা প্রশাসনকে দায়ী করি। হ্যাঁ, অবশ্যই এর দায় প্রশাসনকে নিতেই হবে, কারণ যেখানে প্রথম মানে বিজয় মিছিলের সামনেই দেখা যাচ্ছে চকলেট বোম ফাটাচ্ছে না, তারা বোমা ফাটাচ্ছে, তাহলে তৎক্ষণাৎ প্রশাসনের উচিত ছিল সেই মিছিল আটকে দেওয়া।
কিন্তু এর আগেই আমরা দেখেছি যে ওসির কি হাল হয়ে গেল। কারণ রাজনৈতিক নেতাদের গোলামি না করলে এই প্রশাসনে যারা কাজ করছেন তাদেরও যে প্রশাসনিকভাবে টিকে থাকা দায়, সেটা তো আমরা হাড়ে হাড়ে টের পাচ্ছি। কি করা যাবে? যতক্ষণ না এই সরকার উৎখাত হচ্ছে ততক্ষণ হয়তো এরকমই চলবে। দেখা যাক প্রশাসনিকভাবে এর কি ব্যবস্থা হয়, সেদিকেই আমাদের নজর থাকবে। ধন্যবাদ বন্ধুরা।